আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের জন্য কিছু জমজম কালেকশন নিয়ে। দেখেন নতুন কিছু জমজম কালেকশন চলে এসেছে, আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই জমজম সুইচ লোনটা এ গ্রেডের, এ গ্রেডের জমজম সুইচ লোনটার প্রাইস কিন্তু মাত্র নয়শত টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লোনটা। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে বেবি পিঙ্কের সাথে ইয়েলো অ্যান্ড হচ্ছে হোয়াইটের একটা কন্ট্রাস্ট, এক কথা অসাধারণ একটা কালার। অ্যান্ড ডিজাইনটা দেখেন এত সুন্দর, এখানে কিন্তু মাল্টি কালারের কাজ থাকবে, এখানে আপনার রেড কালার থাকবে, দেন হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, আপনার ব্লু কালার থাকবে, খুবই সুন্দর রয়্যাল ব্লু কালার থাকবে। নিচের পোর্শনটা থাকবে অসাধারণ। নেকের পোর্শনটা যদি দেখাই, নেকের পোর্শনটা থাকবে খুবই সুন্দর অনবদ্য একটা কালার, এক কথায় অসাধারণ। এটা যদি ব্যাক পার্টটা আমরা দেখাই, ব্যাক পার্টটাও থাকবে অনেক সুন্দর থাকবে। ব্যাক পার্টটা একদম স্ট্রাইপের মধ্যে থাকবে, খুবই সুন্দর। ব্যাক পার্টের নিচের পোর্শনটাও কিন্তু থাকবে অনেক অসাধারণ। এটার সাথে কিন্তু আমরা হাতার পোর্শনটা বা হাতার কাপড়টা আলাদা করে দিয়েছি, যা থাকবে এক কথায় খুবই সুন্দর। এটা সম্পূর্ণ ব্যাক পার্টটা রয়েছে। থাকবে ফুলফিল দোপাট্টাটা, যা এক কথায় থাকবে অসাধারণ। এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম নামাজি দোপাট্টা, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই সুন্দর অসাধারণ একটা দোপাট্টা। অ্যান্ড এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় দিয়েছি এক কালারের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। যদি ফুলফিল ড্রেসটা দেখাই, এক কথায় অসাধারণ, খুবই বেশ লাগছে দোপাট্টাটার সাথে ধরে। এটা থাকবে সেকেন্ড ডিজাইনটা দেখেন, এক কথা অসাধারণ একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার অ্যান্ড এত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পেস্টেল কালারের মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেকগুলো মাল্টি কালারের কাজ রয়েছে, ইয়েলো রয়েছে, পার্পল রয়েছে, পেস্ট রয়েছে, হোয়াইট রয়েছে, অনেকগুলো কালারের একটা কন্ট্রাস্ট একসাথে। দোপাট্টাটা দিয়েছি খুবই সুন্দর, প্যান্টের কাপড়টা সহ, সাথে আড়াই গজ কাপড় দিয়েছি প্যান্টের। অ্যান্ড এটা থাকবে ফুলফিল ড্রেসটা, এক কথায় অসাধারণ। এইটা থাকবে আপনাদের সেই কাঙ্ক্ষিত ডিজাইনটা, যা আমাদের এর আগে অনেকবার করা হয়েছিল, সবার রিকোয়েস্টে কিন্তু আমরা আবার রিপিট করে ফেললাম। এত সুন্দর পার্পেল কালারের সাথে হোয়াইট কন্ট্রাস্টের এই থ্রি পিসটা। সো এটা থাকবে মাত্র নয়শত টাকায়। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এটা থাকবে লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু সম্পূর্ণ, এটাকে বলা হয় পানি কালারও বলে অনেকে, অফ হোয়াইটও বলে, অথবা ডিপ পেস্টেল কালারও বলে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের থ্রি পিসটাও মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।